হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আলহামদুলিল্লাহ কালকে অনেকগুলো কবুতর সেল হয়ে গেছে, তো আল্লাহর কাছে শুকরিয়া। আপনাদের অনেক ধন্যবাদ, যাদের পছন্দ হয়েছে তারা কালেকশন করে নিয়ে গেছেন ইনশাল্লাহ। তো আজকে অল্প কিছু কবুতর আছে ইনশাল্লাহ, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। কালকে থেকেও কম দাম থাকবে। যারা কালকের ভিডিও দেখছেন আশা করি অনেকেই অনেক কবুতর চাইছেন, দিতে পারিনি। আবার অনেকে অনেক কবুতরের কথা বলছেন, আমি বুঝতে পারিনি, অনেক ডেলিভারি ব্যস্ততায় ছিলাম, যার কারণে অনেকের ফোনও রিসিভ করতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, আজকে ভিডিও যেগুলো অবশিষ্ট আছে ইনশাল্লাহ আরও কম দাম দিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন। আমার ঠিকানা বরাবরের মতো ঢাকা বাসাবো মাদার ট্যাগ, ফোন নাম্বার 01954592216। এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। যার যে কবুতর পছন্দ হয় আপনারা সরাসরি চলে আসবেন, চলে এসে সরাসরি দেখে কালেকশন করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, দুই একটা জেলা বাদে। তো কথা বাড়াবো না, যাদের লাগে যেটা কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক জাস্ট কবুতর ডাক দেখেন, এবং 1 লাখ না মানে এর উপরেও যদি কোনো গ্যারান্টি থাকে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ডিম বাচ্চার এই গ্যারান্টি ইনশাআল্লাহ আমি দিতে পারবো। আল্লাহর রহমতে যদি হায়াতে বাচ্চা থাকে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নাই। একজোড়া ব্লু বার্লেস পেয়ার দেখেন, দুইটার পায়ে সেম সেম ট্যাগ পরানো ইনশাআল্লাহ। যাদের এই পেয়ারটা লাগবে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড, বাটার রেট, কোনো দামাদামি চলবে না, শুধুমাত্র 1500 টাকা দর্শক ফিক্সড। আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি দর্শক, এটা ডিম পেরে দিছে, এটা আমি কিছুক্ষণ আগে নিয়ে আসছি, আনতে আনতে দর্শক ডিম পেরে দিছে। এই যে দর্শক ডিমটা দেখেন, ডিমের ঝোলটাও কিন্তু এখনো শুকায় নাই। এই যে দেখেন ডিমের যে আসলে যে পিছলা পিছলা এটাও কিন্তু এখনো শুকায় নাই। মানে আমার খেয়াল ছিল না, মানে আমি মাত্র এই খাঁচার দিকে তাকাই দেখি ডিম পেরে দিছে কবুতরটা বের করার পরে, মানে মাত্র এই দর্শক ডিম পেরে দিছে। যাদের লাগবে ডিম সহ দিয়ে দিব ইনশাল্লাহ, মাত্র আজকের জন্য 1500 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ড্যানিশ কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে মাদিটা, আসলে প্রচুর ছটফটা মাদি, মানে উড়াল দেওয়ার জন্য পুরা ব্যস্ত হয়ে গেছে দর্শক। দেখেন খুব সুন্দর একটা পেয়ার, এবং নরের যে ডাক দর্শক, ডাকতে ডাকতে ইনশাল্লাহ ফাটায় ফেলায় দর্শক। তো এই পেয়ারটা যাদের লাগবে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। মাদিটা মল্টিং চলতেছে মাত্র আজকের জন্য 1100 টাকায়। ইয়েলো ড্যানিশ রানিং পেয়ার, একদম সুস্থ সবল। দেখেন মাত্র ড্রপিং করছে, একদম মাত্র কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র দর্শক ফিক্সড মাত্র 1100 টাকায়। কল্পনার বাইরে দর্শক, রানিং একটা পেয়ার ইয়েলো ড্যানিশের, যেটা লাগবে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 1100 টাকা ফিক্সড। ওই যে ওইখানে ডিসপ্লের মধ্যে কবুতরটা ভয় পাইতেছিল দর্শক, যার কারণে দাঁড়ায় নাই। এই যে দেখেন এইখানে দেখেন কবুতরটা কত সুন্দর এবং বড়। এই দেখেন নর কিন্তু ব্যাপক ডাকাডাকি করে, কিন্তু আসলে যে খাঁচা এখন ডাকতেছে না। যাই হোক, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র 1100 টাকা, একদম 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া অ্যান্ডালুজিয়ান কালারের জায়ান্ট হোমা দর্শক, নটটা 2021 ডাবল রিং এর দর্শক, মাদিটা শোয়ের। দেখেন একদম জায়ান্ট, মানে জায়ান্ট কারে বলে, জায়ান্ট যারে বলে টপ মানে বলার মতো আসলে কোনো ভাষা নেই। আপনারা সরাসরি আইসা দেখলে বুঝতে পারবেন যে কত বড় সাইজের কবুতর এইগুলো দর্শক। অনেক বড় সাইজের এক জোড়া পেয়ার, যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য মাত্র 2500 টাকা দর্শক ফিক্সড, মাত্র 2500 টাকা হলে এই অ্যান্ডালুজিয়ান জায়ান্ট হোমা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন কালার কোয়ালিটি খুব সুন্দর, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য 2500 টাকা ফিক্সড।
তার মধ্যে ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ, একদম ফুল রানিং এবং সুস্থ সবল একটা পেয়ার। যাদের লাগবে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, অথবা চাইলে ডেলিভারিও নিতে পারেন। দর্শক এখানে দেখতেছেন দুই পিস আপনার ইয়া কবুতর, হেলমেট কবুতর। দর্শক দেখেন একটা দামে দর্শক ইনশাআল্লাহ দুইটা দিয়ে দেবো, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর, মাত্র 600 টাকা আজকের জন্য। মাত্র 600 টাকা হইলে এই হেলমেট পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার ইনশাআল্লাহ। ডিম বাচ্চা নিয়ে আশা করি ভবিষ্যতে কোনো সমস্যা হবে না, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন দুই পিসই নর কবুতর। দর্শক নানটাও নর, হেলমেটটাও নর, মাফেট হেলমেটটাও নর, দুই পিসই রানিং নর। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, মাত্র যদি দুইটা একসাথে নেন 1200 টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে 700 টাকা পিস। রানিং নর, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক রেসার কবুতর, মাত্র 600 টাকা আজকের জন্য। রানিং একটা পেয়ার মাত্র 600 টাকা আসলে। দর্শক যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন, 100% সুস্থ সবল। কারো মনে যদি কোনো সন্দেহ থাকে সরাসরি আমার এখানে চলে আসবেন, আইসা সরাসরি দেখে কালেকশন করে নিয়ে যাবেন। মাত্র 600 টাকা এক জোড়া ব্ল্যাক রেসার কবুতর। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া black head black tail Danish. দর্শক এটা হচ্ছে মাদিটা, দেখেন এই ব্ল্যাক হেড, এই যে লেজগুলো পুরো কালো। এটা দর্শক নটটা আসলে হেডটা কালো আসে না, এবার টেলটা খুব পুরো কালো, 12টা কালো। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র 1000 টাকা আজকের জন্য, মাত্র 1000 টাকা জোড়া ডেনিশ কবুতর ব্ল্যাক হেড ব্ল্যাক টেল, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন দুই পিস নর কবুতর, গররাটাও হচ্ছে নর আর ডেনিশটাও হচ্ছে নর, দুই পিস নর আজকের জন্য মাত্র 500 টাকায় দর্শক, মাত্র 500 টাকায় এবং সম্পূর্ণ ফ্রেশ। গররাটাও কিন্তু ফুল ফ্রেশ দর্শক, বা 10টা 10টা পাক ক্লিয়ার আছে, দমও ক্লিয়ার আছে, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন। পাথর চোখের কবুতর মাত্র 500 টাকায় দুই পিস নর কবুতর। দর্শক এখানে দেখতেছেন দুই পিসই মাদি কবুতর, টাইগারটা হচ্ছে মাদি আর হোয়াইটের মধ্যে হালকা যেটা একটু ছিটছিট আছে এটাও দর্শক মাদি কবুতরই, দুইটাই মাদি কবুতর, দুইটা মাদি যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র আজকের জন্য 600 টাকায়। দুই পিস মাদি কবুতর মাত্র 600 টাকায় আজকের জন্য, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, একদম 600 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখছেন দুই পিস কবুতর, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। আসলে উঠতে উঠতে এত পরিমাণ ওরা উড়ছে ভাই ছুইটা, যাদের একবার অবস্থা খারাপ। যাই হোক দুই পিস কবুতর মাত্র 500 টাকা আজকের জন্য ভাই, মাত্র 500 টাকা হলে দুই পিস কবুতর কিনতে পারেন। দেখেন এটা কিন্তু কাশ্মীরি রেসার আর এটা হচ্ছে মাক্সি রেসার মাদি, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ মাত্র আজকের জন্য 500 টাকা, একটার দামে দুইটা দর্শক, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র 500 টাকা দর্শক ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন এটা হচ্ছে আপনার কিং আর পটারের ক্রস দর্শক, এটা হচ্ছে কালো একটা কিং আর এটা হচ্ছে পটার ক্রস দর্শক। তো এই দুইটা হচ্ছে পেয়ার দর্শক, যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না, মাত্র আজকের জন্য 600 টাকা, মাত্র 600 টাকা। ওরে ভাই দেখেন অবস্থা, দেখেন দর্শক একদম পাক দিয়ে ভরে গেছে ওর ধরতে যায়। যাই হোক দুইটা নিলে মাত্র 600 টাকা আজকের জন্য দর্শক, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম সুস্থ সবল। আপনারা সরাসরি আইসা দেখে প্রত্যেকটা কবুতর সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যান, যাদের পছন্দ হয় সরাসরি আইসা দেখে নিলে সব থেকে বেশি উপকার, ভালো খারাপ দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরও একজোড়া হোমা কবুতর ভাই, এটা কিন্তু অনেক বড় সাইজ, আপনারা সরাসরি আসলে এই হেরে ভাই দেখেন প্রত্যেকটা কবুতর কি পরিমাণ ছটফটে, তো আপনারা সরাসরি আইসা ধরলে বুঝবেন যে কবুতরের সাইজ কোয়ালিটি কত সুন্দর এবং কত বড় সাইজ।
তো যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন ভাই, কোনো দামাদামি চলবে না। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখেছেন একজোড়া চন্দন কবুতর, চুয়া চন্দন কবুতর দর্শক, খুবই সুন্দর। এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নরটা দর্শক, খুব সুন্দর একটা পেয়ার দেখেন, কালার কোয়ালিটি খুবই ভালো। তো এই পেয়ারটা একদম রানিং পেয়ার, যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। মাত্র 800 টাকা আজকে, মাত্র 800 টাকা হলে দর্শক এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা জোড়া কাশ্মীরি রেসার হচ্ছে নর, আর সাদাটা হচ্ছে মাদি, সাদা রেসার হচ্ছে মাদি, কাশ্মীরি রেসারটা নর, সাদা রেসারটা হচ্ছে মাদি। এই পেয়ারটা যদি কারো লাগে দর্শক, রানিং পেয়ার, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। কোনো দামাদামি চলবে না, একদম মাত্র 700 টাকা, মাত্র 700 টাকায় দর্শক যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন। খুবই সস্তা দাম দর্শক, এর থেকে সস্তা দাম আর কখনো দেওয়া পসিবল বলে আমার মনে হয় না। যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে আছে দুইটাই মাদি কবুতর, কালো শেখরটাও মাদি, আর এটা হচ্ছে আপনার রেসার সাথে গিরিবাস ক্রস, এটাও হচ্ছে মাদি। তো দুই পিস মাদি যদি কেউ একসাথে নেন, দুই পিস মাদি যদি কেউ একসাথে নেন তাহলে মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায় দুই পিস মাদি একসাথে। আর যদি কেউ ভাঙ্গা ভাঙ্গা নেন, শেখর মাদিরা পড়বে 700 টাকা, গিরিবাস মাদিরা 300 টাকা। যাদের যদি কেউ একসাথে নেন মাত্র 700 টাকা। দর্শক একেবারে খাওয়ার দামে কবুতর মাত্র 600 টাকা একজন রানিং বোখারা দর্শক, মাত্র 600 টাকায়। দেখেন কবুতরগুলো মাদির একটু মল্টিং চলতেছে, আর এটা দর্শক হচ্ছে নর, এগুলো জায়গা নিতেছে না, কত বড় কবুতর দেখেন, খাঁচার মধ্যে জায়গাই নেয় না আসলে। যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র 600 টাকায় রানিং বুখারা পেয়ার দর্শক। দেখেন কত সুন্দর পেয়ারটা, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 600 টাকা দর্শক, মাত্র 600, কি বলুন, এর থেকে সস্তা দাম আর কই পাবেন দর্শক, যাদের লাগবে নিতে পারেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছি একটা ব্ল্যাকলেস ব্লন্ডিনেট নর দর্শক, সরি মাদি দর্শক, ভুলে গেছে, ব্ল্যাকলেস ব্লন্ডিনেট মাদি দর্শক, খুব সুন্দর একটা মাদি, এটা কিন্তু ব্লন্ডিনেট শাটিন না দর্শক। দেখেন ব্লন্ডিনেট মাদিটা যদি কারো লাগে রানিং একটা মাদি কালেকশন করতে পারেন আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য দর্শক একদম এক রেট মাত্র 600 টাকা ফিক্সড, মাত্র 600 টাকা হয়ে ব্ল্যাকলেস ব্লন্ডিনেট মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একটা গরগরীয় পটার, জিএনএস গরগরীয় একটা মাদি দর্শক, এটা কিন্তু একটু মল্টিং চলতেছে। তো এই মাদিটা রানিং একটা মাদি, যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন আজকের জন্য শুধুমাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায় জিএনএস গরগরীয় মাদি দর্শক, একদম রানিং মাদি। অনেকে ভাববেন ভাই পাশে টিউমার টুমার আছে কিনা, এই যে দর্শক দেখাই দিই, দেখেন সব দেখাই দিব ইনশাল্লাহ আল্লাহর রহমতে একদম ঝরঝরা কবুতর দর্শক, এই দেখেন একদম ঝরঝরা দর্শক, দেখেন শরীর টরীর সব ফিটনেসে ওকে আছে ইনশাল্লাহ, মাত্র 300 টাকা, আপনার সরাসরি আইসা দেখে নিয়ে যান ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন আইসবার, সরি আইসবার না, রেড চেকার একটা ধামাসিন মাদি, রেড চেকার একটা ধামাসিন রানিং একটা মাদি। এই মাদিটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন আজকের জন্য কোনো দামাদামি নেই, মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকা হলে এই ধামাসিন মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন, 100% রানিং মাদি একদম ইনশাল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা 35 নর, পাকিস্তানি 35 নর, একটা গিরিবাজ মাদি। তো এই জোড়াটা যদি কারো লাগে কালেকশন করে নিতে পারেন, রানিং দুটো কবুতরই জোড়া কবুতর, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র 500 টাকা আজকের জন্য, মাত্র 500 টাকা 35 নর দর্শক, কল্পনা করা যায়, মাত্র 500 টাকায় দিয়ে দিলাম জোড়া দর্শক, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন এক জোড়া জিরা গলা কালদম দর্শক, আর কি কালদম স্টাইলের কবুতর দর্শক, এটা কিন্তু মাদিটা হচ্ছে গলা কষা, ঠিক আছে, মাদিটা হচ্ছে গলা কষা, এটা হচ্ছে নর।
এই পেয়ারটা যাদের লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র 500 টাকা আজকের জন্য দর্শক। আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার, যাদের লাগবে মাসের শেষ, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের জন্য মাত্র কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড মাত্র 500 টাকা। এটা কিন্তু গলা কষা দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া রেড চেকার কবুতর দর্শক, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই রেড চেকারটা রানিং পেয়ার দর্শক, যাদের লাগে এই রেড চেকার পেয়ারটা কালেকশন করতে পারেন মাত্র আজকের জন্য 600 টাকায়। মাত্র 600 টাকা হলে দর্শক এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। সারা বাংলাদেশ ইনশাআল্লাহ ডেলিভারি পসিবল, দুইটা জেলা বাদে। দর্শক ভিডিওর শেষে সর্বশেষ আকর্ষণ দর্শক, একজোড়া ব্লুবার কবুতর দর্শক, ব্লুবার হোমা কবুতর আজকের জন্য মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায় একজোড়া ব্লুবার হোমা। যাদের লাগবে দর্শক কালেকশন করে নিয়ে যাবেন, 100% রানিং দর্শক, এবং প্রত্যেকটা কবুতর যথেষ্ট পরিমাণ সুস্থ সবল। আপনাদের কারো মনে সন্দেহ থাকলে সরাসরি চলে আসেন, আইসা সরাসরি দেখে কালেকশন করে নিয়ে যান ইনশাল্লাহ।